সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায়কে কেন্দ্র করে বাংলাদেশ গত কয়েকদিন ধরে বেশ উত্তাল এবং উত্তপ্ত, এবং বেশ কয়েক স্থানে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর বাইরেও আরও নানান ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে আসলে খুবই উদ্বিগ্ন হওয়ার মতো। এর মধ্যে দুজন পুলিশ কমিশনার দুটো ইন্টারেস্টিং নির্দেশ দিয়েছেন যেটা কখনোই পুলিশের সঙ্গে যায় না। একটি দিলেন হচ্ছে Dmp কমিশনার, আর একটি দিলেন CMP কমিশনার। বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ শহর, দুটি গুরুত্বপূর্ণ মহানগর, সেখানকার পুলিশ কমিশনার অর্থাৎ সর্বোচ্চ ব্যক্তি, পুলিশের সর্বোচ্চ ব্যক্তি সেই মহানগরে তারা নির্দেশ দিলেন সরাসরি গুলি চালানোর। এর মধ্যে CMP কমিশনার যিনি হাসিব আজিজ, তিনি তো এক কাঠি সরস, তিনি সরাসরি ব্রাশ ফায়ারের কথা বললেন, জাজরা করে দেওয়ার কথা বললেন। আল জাজিরার একটা ভিডিও আমার সামনে এসেছে, এইসব ঘটনা যখন দেখছিলাম আল জাজিরার একটা ভিডিও আমার সামনে এসেছে। জুলাই আগস্টে শেখ হাসিনার পুলিশ যে ম্যাসাকার চালিয়েছে, যে দমন পীড়ন চালিয়েছে, সেই ঘটনার সঙ্গে তো আসলে বাংলাদেশে আর কোনো ঘটনার তুলনা হয় না। সেই সময়ও Dmp কমিশনার হাবিবুর রহমান বলছিলেন হাঁটু গেড়ে বসে কোমরের নিচে গুলি চালাও, কিন্তু এই পুলিশগুলো সেটাও বলছেন না। হ্যাঁ, আমি মানলাম যে হচ্ছে শেখ হাসিনার ওই পুলিশ যে Dmp কমিশনার যে নির্দেশ দিয়েছেন সেটাও মানেনি, বা খোদ Dmp কমিশনার মানেনি, তারা পুরা শরীরেই গুলি চালিয়েছে এবং হাজারের বেশি মানুষকে হত্যা করেছে। এরা এখনো হত্যা করেনি তারা, কিন্তু তারা নির্দেশ দিচ্ছে শরীরের যেখানে স্থানে গুলি করা যাবে। তারা কিন্তু স্পষ্ট করে বলেনি যে হচ্ছে হাঁটুতে গুলি করতে হবে, কোমরের নিচে গুলি করতে হবে, এরকম বলেনি। তারা বলছেন, একজন বলছেন ব্রাশ ফায়ার, ব্রাশ ফায়ার মানে হচ্ছে আপনাকে ঝাঁঝরা করে দেওয়া, আরেকজন বলছেন গুলি চালাইতে হবে। হ্যাঁ, যারা অগ্নিসংযোগ করতে আসবে, যারা সন্ত্রাসী কার্যক্রম করে আসতে আর করতে আসবে তাদের উপর মানলাম, কিন্তু এই যে এই গুলি চালানোর এভাবে সরাসরি নির্দেশ বা হচ্ছে আপনি কি চাইলে কি পুলিশ কি গুলি চালাতে পারবে? একেবারেই না। আপনার আইন সেটা অ্যালাউ করে না। মাত্র তিনটা ঘটনায় আপনি গুলি চালাতে পারবেন। আমি একটু বলি, পুলিশের আইনেই বলা আছে, পুলিশের যে প্রবিধানমালা আছে সেখানকার একশো তেপ্পান্ন ধারায় স্পষ্টত আগ্নেয়াস্ত্রের ব্যবহার সম্পর্কে বলা আছে। আমি একটু পড়ি। ব্যক্তিগত আত্মরক্ষা ও সম্পত্তি রক্ষার অধিকার প্রয়োগ করার জন্য আপনি দণ্ডবিধির ছিয়ানব্বই একশো ছয় ধারার বিধান অনুযায়ী আপনি গুলি চালাইতে পারবেন। দুই নম্বর যেটা, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য ফৌজদারির একশো সাতাশি আঠাশ ধারা অনুযায়ী আপনি গুলি চালাইতে পারবেন। কোনো কোনো পরিস্থিতিতে গ্রেপ্তার কার্যকর করার জন্য কার্যবিধির ছেচল্লিশ ধারা অনুযায়ী আপনি পারবেন গুলি চালাইতে। পুলিশ পারবে, আপনি না, মানে সবাই পারবে না, পুলিশ পারবে। ঠিক আছে। বাসে অগ্নিসংযোগ করা কি আসলে এই তিনটার মধ্যে পড়ে? ধরলাম সম্পদ ক্ষতি রক্ষার জন্য আপনি করতে পারেন।
তো ককটেল বিস্ফোরণ এখানে কি আছে? ককটেল বিস্ফোরণ করতে আসলে নাই। এই যে আমি যে তিনটা ঘটনার কথা বললাম, এগুলো সবগুলোর ব্যাখ্যা আছে। আপনি কতটুকু পর্যন্ত, ধরেন আপনি ছত্রভঙ্গ করবেন সমাবেশ, কতটুকু পর্যন্ত আপনি গুলি চালাতে পারবেন, নাকি শুরু করলেন খালি চালাবেন চালাবেন, এরকম করা যাবে না। ম্যাজিস্ট্রেটের উপস্থিত থাকতে হবে, ম্যাজিস্ট্রেট না থাকলে আপনার কি করতে হবে সেটাও বলা আছে। তারপরে আপনার গুলির যে হিসাব সেটা পাই পাই করে আপনাকে দিতে হবে। এখন Dmp কমিশনার যে নির্দেশ দিলেন এবং CMP কমিশনার যে নির্দেশ দিলেন, ব্রাশ ফায়ার কোনো আইনে অ্যালাউ করে? আমি এখানে দেখি না ব্রাশ ফায়ারের কোনো নির্দেশনা আছে বা ব্রাশ ফায়ার আপনি করতে পারবেন, একেবারেই না। আপনি এই তিনটা ঘটনায় গুলি চালাইতে পারবেন। এখন কথা হইল, হাসিনার পুলিশ খারাপ, হাসিনার পুলিশ দেশে ম্যাসাকার চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। সেই পুলিশেরও যদি Dmp কমিশনার যদি বলতে পারে যে হচ্ছে হাঁটুর নিচে কোমরের নিচে গুলি করো, আর ডক্টর মোহাম্মদ Yunus যিনি শান্তিতে নোবেল পেয়েছেন তার পুলিশ বলছে যে হচ্ছে ব্রাশ ফায়ার করো, গুলি করো। ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার কি এই নিয়ে কোনো বিবৃতি দিয়েছে? বলেছে পুলিশকে না এরকম করা যাবে না, চাইলেই তুমি গুলি করতে পারবে না? আমি একটা ঘটনা বলি। গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, এনসিপির নেতাকর্মীদের সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জের মানুষগুলা, মানুষের অনেক স্থানীয়রা এসে তাদের উপর হামলা চালায় এবং এটা নিয়ে পুলিশের সঙ্গে তাদের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়। সংঘর্ষে পাঁচজন মানুষ মারা যান। তো এটা নিয়ে সরকার একজন বিচারপতিকে প্রধান করে একটা তদন্ত কমিটি গঠন করে। সেই তদন্ত কমিটি কয়েকদিন আগে রিপোর্ট দেয়। সেই রিপোর্টে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে সেখানে যে সংঘর্ষ হয়েছে, সেখানে যে ঘটনাটি ঘটেছে, সেখানে উভয় পক্ষের দোষ রয়েছে, অর্থাৎ এনসিপির নেতাকর্মীদেরও দোষ রয়েছে এবং স্থানীয়দেরও দোষ রয়েছে। কিন্তু শাস্তিটা পেল কে বা হত্যাকাণ্ডের শিকার হইল কে? সেখানকার স্থানীয়রা। ধরলাম সেখানে সবাই Awami League, তারা শাস্তিটা পাইল। ষোলো হাজার মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, তারা কারা? তারাও Awami League, তারাও হচ্ছে গোপালগঞ্জের স্থানীয়রা। এবং এই যে তদন্ত কমিটি, সেই কমিটি স্পষ্টত বলছেন যে হচ্ছে যে পাঁচজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের কারোই রাজনৈতিক সংশ্লিষ্টতা তারা পাননি। কিন্তু রাজনৈতিক সংশ্লিষ্ট না হয়েও একটা রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেওয়ার জন্য তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। পুলিশ হোক, আর্মি হোক, গুলি চালিয়েছে, গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে। কিন্তু পুলিশের কেউ বিচারের মুখোমুখি হচ্ছেন না। এনসিপির অপরাধ তদন্ত কমিটির বা এনসিপির নেতাদের অপরাধের কথা বা হচ্ছে তাদের দোষ থাকার কথা তদন্ত কমিটির রিপোর্টে উঠে এলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কিংবা তাদের বিরুদ্ধে একটা মামলা হয়নি, তাদেরকে সতর্ক করা হয়নি, সরকারের পক্ষ থেকেও তাদেরকে এমন কিছু বলা হয়নি যে তোমরা এটা খারাপ করেছো।
এই হইল এখনকার পুলিশের অবস্থা। গোপালগঞ্জের যে মামলা, আমি গোপালগঞ্জের ঘটনাটা এনেছি কেন, সেখানে যে মামলাগুলো হয়েছে সবগুলো মামলাই পুলিশই করেছে। শেখ হাসিনার খারাপ পুলিশ যদি বলে যে কোমরের নিচে গুলি করার নির্দেশ দাও, যদি দিতে পারে, সেই নির্দেশের পরেও, কোমরের নিচে গুলির নির্দেশের পরেও হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। তো ব্রাশ ফায়ারের নির্দেশ হলে কত মানুষ যাইতে পারে একটু জাস্ট অনুমান করেন। এভাবে কি একটা দেশের পুলিশ এভাবে সন্ত্রাসী হয়ে উঠতে পারে? এভাবে কি পুলিশ হত্যার নির্দেশ দিতে পারে? এভাবে কি পুলিশ গুলি চালানোর নির্দেশ দিতে পারে? শেখ হাসিনার পতনের পর আমরা ভেবেছি সব অনিয়ম ভেঙে যাবে, সব অপরাধ চলে যাবে, পুলিশের যে সন্ত্রাসীপনা, পুলিশের যে মানুষের উপর যে পীড়ন দমন, সেগুলো শেষ হয়ে যাবে। তার কোনোটা কি শেষ হয়েছে? শেখ হাসিনার আমলে জামাত Bnp নিষ্পেষিত হয়েছে, জামাত Bnp র উপর হামলা হয়েছে, জামাত Bnp র উপর পুলিশের ব্যাপক নির্যাতন হয়েছে। ঠিক শেখ হাসিনার পতনের পর Awami League এর নেতাকর্মীদের উপর সেটা হচ্ছে। বেশ কয়েক স্থানে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, Awami League এর নেতাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। গোপালগঞ্জের যে ঘটনাটি আমি বললাম, খোদ সরকারের তদন্ত কমিটি, বিচার, এই সরকারের একজন বিচারপতি, এই সরকারের সময়কার একজন বিচারপতিকে প্রদান করে তদন্ত কমিটি করা হয়েছে। তারা তাদের দোষ পেয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। যারা গুলিতে নিহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ রাষ্ট্র বা পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দোষ করেছে সেজন্য ক্ষতিপূরণের কথা বলছে, কিন্তু সরকার সেই ব্যবস্থা নিচ্ছে না। তাহলে আমরা শেখ হাসিনাকে হটিয়ে কি পেলাম? আমরা কি পেয়েছি ভালো কিছু? সে কথা আমরা বলতে পারি না। তবে শেখ হাসিনার পতন অনিবার্য ছিল, সেটি হয়েছে, কিন্তু আমরা ভালো কিছু পাইনি। ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার আমাদেরকে ভালো কিছু দিতে পারেনি। এই সরকার এবং এই সরকারের পুলিশ আমাদেরকে আইনের শাসন দিতে পারেনি এবং তারা আমাদেরকে ভালো রাখতে পারেনি। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি তো নিয়ন্ত্রণ করতে পারেইনি, বরঞ্চ অনেক মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে। আপনি দেখেন পুলিশের আইনে আমি পড়ে যা বুঝলাম যে হচ্ছে পুলিশ যখন অপারগ হয়ে যাবে, যখন একবারে পারবেই না, তখন তারা গুলি চালাইতে পারবে এই তিনটা ক্ষেত্রে। আচ্ছা, পুলিশ কি এই অগ্নি নিয়ন্ত্রণ, এই অগ্নিসংযোগ করা হচ্ছে, এটা নিয়ন্ত্রণে কি পুলিশ ব্যর্থ হয়েছে? সেই ঘোষণা কি পুলিশ দিতে পেরেছে? এই যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, এই বিস্ফোরণ ঠেকাতে কি পুলিশ ব্যর্থ হয়েছে? সেই ঘোষণা কি পুলিশ দিয়েছে? যদি পুলিশ সেখানে ব্যর্থ হয়, এই পুলিশের গুলি চালানোর অধিকার কে দিয়েছে? আপনি যদি এখন সংখ্যাগরিষ্ঠ মানুষই Awami League বিরোধী, আমি ধরলাম অল্প কিছু মানুষ Awami League করে, সেই Awami League এরই এই ছোটোখাটো যদি কর্মসূচি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, যদি আপনি সেটা ঠেকাইতে না পারেন, মানুষকে শান্তিতে না রাখতে পারেন, আপনি সেই পুলিশ কি এই গুলির নির্দেশ দিতে পারবেন? সেই ক্ষমতা রাখেন? আপনার আইন অ্যালাউ করে? আপনি কি সারা জীবন গুলি চালিয়ে চালিয়েই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখবেন? আপনি কি এখানে কখনো আইনের শাসন বাস্তবায়ন করবেন না?
এই পুলিশও গণহত্যাকারী হয়ে উঠবে। এই পুলিশও, আপনারা জাস্ট লিখে রাখেন, এই পুলিশও কোনো অংশেই তাদের যে উপরের এই কর্মকর্তাদের যে আচরণ, তাদের যে নির্দেশনা, এবং বেশ কিছু হত্যাকাণ্ড কিন্তু ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের সময় হয়ে গেছে। গার্মেন্টস কর্মীকে হত্যা করা হয়েছে, গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটেছে, আরও কয়েকটি স্থানে হয়েছে। তাহলে এইসব অপরাধের কি বিচার হবে না? হবে কি হবে জানে না, তবে আমরা আইনের শাসন পাচ্ছি না, পাবো কি না জানি না। শেখ হাসিনার পতন হয়েছে, কোনো কিছুরই ঠিক হয়নি, সব কিছু আরও খারাপ থেকে খারাপতর হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।